হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভাগবত তৃতীয় স্কন্ধ স্থানম সৃষ্টি স্থিতি, নবম অধ্যায়, সৃজনী শক্তির জন্য ব্রহ্মার প্রার্থনা। শ্লোক ষোলো। ইয়ো বা অহং চ গিরিশশ্চ বিভূষয়ং চ স্থিতি উদ্ভব প্রলয় এতব আত্মমূলম বিদ্যা ত্রিপাদ ববৃদ্ধে এক উরুপরুহ তস্মৈ নমো ভগবতে ভুবনদ্রুমায়। অনুবাদ। এ প্রভু, আপনি এই ব্রহ্মাণ্ডরূপী বৃক্ষের আদি মূল। সেই বৃক্ষটিকে প্রথমে জড় জরা প্রকৃতির তিনটি স্কন্ধ ভেদ করে বর্ধিত হয়েছে। সেই তিনটি স্কন্ধ হচ্ছে সৃষ্টিকর্তা আমি, সংহারকর্তা শিব এবং সর্বশক্তিমান পালনকর্তা আপনি, এবং আমরা তিনজনে বহু শাখায় বর্ধিত হয়েছি। তাই জগৎরূপী বৃক্ষস্বরূপ আপনাকে আমি আমার প্রণতি নিবেদন করি। শ্লোক সতেরো। লোক বিকর্ম নিরত কুশলে প্রমত্ত কর্মণি অয়ম তদ উদিতে ভবৎ অর্চনিশে যস্তাবদস্য বলবানীয় জীবিতাসাম সদস্য চিহ্নত নিমিষায় নম অস্তু তস্মৈ। অনুবাদ। সরাসরিভাবে আপনার দ্বারা জনসাধারণের পথ প্রদর্শনের জন্য যে সমস্ত প্রকৃত মঙ্গলময় কার্যকলাপ সূচিত হয়েছে সেগুলির অনুসরণ না করে তারা অর্থহীন কার্যকলাপে যুক্ত হয়। যতক্ষণ পর্যন্ত এই সমস্ত মূর্খ কার্যকলাপে যুক্ত হওয়ার প্রবণতা বলবৎ থাকে, ততক্ষণ তাদের জীবন সংগ্রামের সমস্ত পরিকল্পনা ছিন্ন ভিন্ন হবে। আমি তাই শাশ্বত কাল রূপে ক্রিয়াশীল আপনাকে আমার প্রণতি নিবেদন করি। শ্লোক আঠারো। যস্মাদ্ বিভেমি অহম অপি দ্বিপরার্ধ জিষ্ণম অদাসিত সকল লোক নমস্কৃতম ইয়ৎ তেপেতপ বহু সবু অবরুরোৎসমান তস্মৈ নমো ভগবতে অধিমকায় তুভম। অনুবাদ। হে প্রভু, অবিশ্রান্ত কাল এবং সমস্ত যজ্ঞের ভোক্তা আপনাকে আমি আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি। যদিও আমি এমন স্থানে অধিষ্ঠিত যা দুই পরার্ধকাল পর্যন্ত বিদ্যমান থাকে, যদিও আমি ব্রহ্মাণ্ডের অন্য সমস্ত লোকের অধিপতি এবং যদিও আমি আত্ম উপলব্ধির জন্য বহু বহু বছর ধরে তপস্যা করেছি, তবুও আমি আপনাকে আমার শ্রদ্ধা নিবেদন করি। শ্লোক উনিশ। তির্যক মনুষ্য বিবুধাদিষু জীব ইউনিষু আত্ম ইচ্ছয়া আত্মকৃত সেতু পরিপ্সয়া ইহ রেমে নিরস্ত বিষয় অপি অবরুদ্ধ দেহ তস্মৈ নমো ভগবতে পুরুষোত্তমায়। অনুবাদ: হে প্রভু, আপনার নিজের ইচ্ছায় অপ্রাকৃত লীলাবিলাসের জন্য আপনি তির্যক, মনুষ্য, দেবতা আদি বিভিন্ন যোনিতে আবির্ভূত হন। আপনি কখনো জড় কলুষের দ্বারা প্রভাবিত হন না। ধর্ম সংস্থাপনের দায়িত্ব সম্পাদনের জন্যই আপনি আবির্ভূত হন। তাই এ পরমেশ্বর ভগবান, এইভাবে বিভিন্ন রূপে প্রকাশিত হওয়ার জন্য আমি আপনাকে আমার প্রণতি নিবেদন করি। শ্লোক বিশ। ইয়ো অবিদ্যায়নুপহত অপি দশার্ধবৃত্তা নিদ্রামুবাহ জঠরীকৃত লোকযাত্রঃ অন্তর্জলে অহি কশিপু স্পর্শানুকূলাম বিমূর্মি মালিনী জনিষ্য সুখম বিবৃণন। অনুবাদ: হে প্রভু, প্রবল তরঙ্গমালায় উদ্বেলিত প্রলয় বারিধিতে আপনি নিদ্রা সুখ উপভোগ করেন। শেষ শয্যায় শয়ন করে আপনি বুদ্ধিমান ব্যক্তিদের আপনার নিদ্রা আনন্দ প্রদর্শন করেন। সেই সময় সমগ্র ব্রহ্মাণ্ড আপনার উদরে অবস্থান করে। হরে কৃষ্ণ।